বাংলাদেশ অনেক আগেই পোশাক শিল্পে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। এবার ভারী এবং অতি ভারী শিল্পেও নিজেদের দক্ষতাকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠার মিশনে বাংলাদেশ। বাংলাদেশের তৈরি যুদ্ধবিমান এবং বাংলাদেশের তৈরি মনুষ্যবিহীন ড্রোন ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী নিজেদের প্রযুক্তিতে অ্যাটাক হেলিকপ্টার তৈরির ঘোষণা করে দিয়েছে আরও অনেক আগেই। তবে বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি টাইপ 59G দুর্জয় যুদ্ধ ট্যাঙ্ক ইতিমধ্যে আন্তর্জাতিক মহলে এক আলোড়ন তৈরি করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষ প্রকৌশলীদের হাতে গড়া এই অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক এগিয়ে আছে পাকিস্তান সেনাবাহিনীর লিড যুদ্ধ ট্যাঙ্ক আলজারার থেকেও। এমনকি ভারতীয় সেনাবাহিনীর সেরা যুদ্ধ ট্যাঙ্ক অর্জুনের থেকেও কোনো অংশে কম নয় বাংলাদেশের দুর্জয়। বাংলাদেশের টাইপ 59G দুর্জয় যুদ্ধ ট্যাঙ্ককে বলা হয় বাংলাদেশ সেনাবাহিনীর অহংকার। দক্ষিণ এশিয়ার অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্কের লিস্টের উপরের সারিতেই থাকবে এই ট্যাঙ্কটি। কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী টাইপ 59G দুর্জয় যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করেছে, কেন বাংলাদেশ সেনাবাহিনীর অহংকার বলা হয় এই ট্যাঙ্কটিকে, কোন কোন প্রযুক্তি এই যুদ্ধ ট্যাঙ্ককে বানিয়েছে অনন্য এবং এটিকে কেন এগিয়ে রাখা হয় পাকিস্তানের আলজারা এবং ভারতের অর্জুন যুদ্ধ ট্যাঙ্ক থেকে, আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো আজকের এই ভিডিওতে। কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে গর্ব হবে আপনারও। ট্যাঙ্কের জন্ম হয় প্রথম বিশ্বযুদ্ধের সময়। প্রথমবারের মতো ব্রিটিশরা ট্যাঙ্ক পাঠায় ফ্রন্টলাইনে। সে সময় পরীক্ষাকে কেন্দ্র করে যুদ্ধ হতো বেশি, আর চারপাশে থাকতো কাঁটাতারের বাধা। পদাতিক সেনাদের এই কাঁটাতারের বাধা পেরিয়ে সামনে এগুতে বেশ বেগ পেতে হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও ট্যাঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অনেক যুদ্ধের গতি প্রকৃতি বদলে দিয়েছে ট্যাঙ্ক। জার্মানির নাৎসি বাহিনী তাদের যুদ্ধক্ষেত্রের রণকৌশলে ট্যাঙ্ককে সবসময়ই একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখত। আর হিটলারের নাৎসি বাহিনীর পুরো ইউরোপকে দখলে নেওয়ার ক্ষেত্রে এই যুদ্ধ ট্যাঙ্কের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তবে বর্তমান সময়ে আধুনিক হাতিয়ার চলে আসায় ট্যাঙ্ক আগের মতো যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না, কারণ এখন খুব সহজেই ট্যাঙ্ককে ধ্বংস করার মতো রকেট লঞ্চার চলে এসেছে। ফলে হাজার কোটি ডলারের একটি ট্যাঙ্ক ধ্বংস হয়ে যায় কয়েকশো ডলারের মিসাইলের আঘাতে। এছাড়াও বর্তমান সময়ে চলে এসেছে মনুষ্যবিহীন ড্রোন, যা যে কোনো ট্যাঙ্ককে উপর থেকে হামলা করে ধ্বংস করে দিতে পারে। তবে ট্যাঙ্কের গুরুত্ব এতে কমে যায়নি, বরং পাওয়ারফুল ট্যাঙ্কের গুরুত্ব বেড়েছে। সামরিক অভিযানে স্থলে, পাহাড়ে, জঙ্গলে এখনও যুদ্ধ ট্যাঙ্কের গুরুত্ব অনেক বেশি। আর তাই যুদ্ধের সাথে তাল মেলাতে বাংলাদেশ সেনাবাহিনীও এখন নর্মাল যুদ্ধ ট্যাঙ্ককে রূপ দিয়েছে অত্যাধুনিক টাইপ 59G দুর্জয়ে। টাইপ 59G দুর্জয় যুদ্ধ ট্যাঙ্ক আসলে চীনের টাইপ 59-এর আধুনিক ভার্সন। টাইপ 59কে বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষ প্রকৌশলীর দল এক অত্যাধুনিক ট্যাঙ্কে রূপ দিয়েছে। চীনের তৈরি টাইপ 59-এর উপরে কাজ করে একেবারে ভোল পাল্টে একে বার্মিজ T-72 এর চেয়েও উন্নত করে বানানো হয়েছে।
বেশিরভাগ জায়গাতেই মডিফাই করা। এটাকে এতটাই অত্যাধুনিক করা হয়েছে যে অন্য যে কোনো আধুনিক মডেলকে লজ্জায় ফেলে দিতে পারে এই 59 জি দুর্জয়। বাংলাদেশের আবহাওয়া, ভূপ্রকৃতি এবং বর্ষাকালে নরম মাটিকে মাথায় রেখে এটি তৈরি করা হয়েছে। এতে যুক্ত করা হয়েছে NBC protection, fire suppression system, laser warning receiver, laser designator, fire control system, আধুনিক combat data link, thermal imaging system. এটি লাগানোর ফলে এটি দিনে ও রাতে কুয়াশায় ঘন অন্ধকারেও লড়াই করতে পারে। এর সুরক্ষা ব্যবস্থা এবং সেন্সর অনেক আধুনিক হয়েছে। আগের 100 মিলিমিটার রাইফেল গানের বদলে লাগানো হয়েছে 125 মিলিমিটার স্মুথবোর গান। এটি দিয়ে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলও নিক্ষেপ করা যায়। এছাড়া এতে যুক্ত করা হয়েছে রাবার প্যাডেড আধুনিক চেইন বেল্ট এবং নতুন 730 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন। ফলে এর ম্যানুভারিটিও আগের চেয়ে অনেক বেড়ে গিয়েছে। বাংলাদেশ নিজস্বভাবে একে মডিফাই করায় এর ওজন হয়েছে 40 টন, যা T-72 এর প্রায় সমান। কিন্তু আধুনিক প্রোটেকশন সিস্টেম লাগানোর ফলে মায়ানমারের পুরাতন T-72 এর চেয়ে বাংলাদেশের দুর্জয় ট্যাঙ্ক অনেক সুরক্ষিত। একই সাথে আধুনিক চেন বেল্টের কারণে মাটিতে কম চাপ দেয়, যা একে ফসলি জমিতেও লড়াই চালাতে সাহায্য করবে। এছাড়া আকারে ছোট হওয়ায় এটি সরু রাস্তায় চলতে পারে। সেই সাথে রাবার প্যাডেড চেন বেল্ট একে পাহাড়ি এলাকায় লড়াইয়ের উপযোগী করে তুলেছে। আমাদের এই ট্যাঙ্কের ফায়ার পাওয়ার T-72 এর চেয়ে ভালো। অস্ত্র হিসেবে এতে আছে একটি 125 মিলিমিটার মেইন গান, দুইটি 7.62 মিলিমিটার মেশিন গান, একটি 12.7 মিলিমিটার এন্টি এয়ারক্রাফট গান এবং 12টি স্মোক গ্রেনেড লঞ্চার। বাংলাদেশের ভূখণ্ডে টাইপ 59 দুর্জয়ের চেয়ে কার্যকর কোনো যুদ্ধ ট্যাঙ্ক পৃথিবীতে নেই। আমেরিকা কিংবা ব্রিটেনের তৈরি যুদ্ধ ট্যাঙ্ক হয়তো দুর্জয়ের থেকে পাওয়ারফুল, কিন্তু বাংলাদেশের নরম মাটিতে যেখানে নদীতে ভরপুর এমন ভৌগোলিক অবস্থায় দুর্জয় ট্যাঙ্কের আশেপাশেও আসতে পারবে না। এছাড়া কাগজে কলমে ভারতের অর্জুনের সাথে সমানে সমান টক্কর এবং পাকিস্তানের আলজারার থেকে পাওয়ারফুল এই ট্যাঙ্ক। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।